আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব যে ভিপিএন এর রিসেলার যে নতুন আপডেট আসছে, এই আপডেটে অনেকজনে টেস্ট পিন বানাইতে পারেন না বা মাসিক পিন বানাইতে পারেন না, কীভাবে বানাবেন এই বিষয়টা দেখানোর চেষ্টা করব। এই জন্য সর্বপ্রথম চলে আসবেন হলো ভিপিএন অপশনে, ভিপিএনে ক্লিক করে দিলাম। আমি ভিপিএন সেক্টরে চলে আসলাম। আসার পরে আপনি যে কোম্পানির টেস্ট পিন চেক করবেন, মনে করেন আপনি আলো প্লাস বিটুরা চেক করবেন, এই জন্য আলো প্লাস বিটুরা এখানে ক্লিক করুন, সাদা অংশতে ক্লিক করার পর আপনি সর্বপ্রথম যে কাজটা করতে হবে, কাজটা আগে রিসেলারের কপি করে নেবেন, টেস্ট রিসেলার। যদি আপনার রিসেলার থাকে তাহলে তো ওকে, আর যদি আপনি টেস্ট পিন বানাইতে চান, যে টেস্ট পিন চেক করবেন, তারপর একটা সিঙ্গেল পিন কিনবেন, তখন আপনি সর্বপ্রথম যে কাজটা করবেন এখান থেকে রিসেলারটা কপি করে নেবেন, টেস্ট রিসেলার, ঠিক আছে। কপি করে নিলাম, নেওয়ার পর আমি এই লিঙ্কে ক্লিক করে দেবো, যে আলো প্লাস যে লিঙ্কটা, রিসেলার লিঙ্কটা, ঠিক আছে। ক্লিক করে দেওয়ার পর দেখবেন এখানে ওপেন হয়ে যাচ্ছে। নতুন আপডেটে যে রিসেলারগুলো সবগুলো সেম সিস্টেম হচ্ছে, একটা বুঝলে সবগুলো বুঝতে পারবেন, ঠিক আছে। এখন আমি যে ইউজার পাসওয়ার্ডটা কপি করে নিয়ে আসলাম ওটা এখানে পেস্ট করে দিলাম। আমার পাসওয়ার্ড হচ্ছিল বড় হাতের ভি টু আর এর আর, এটা এক একটার পাসওয়ার্ড কিন্তু এক এক রকম, ঠিক আছে। একটা আবার ধরে মনে নিয়ে নেন না, ঠিক আছে। আলো প্লাসের একরকম দেওয়া আছে, তুফানে আরেক রকম দেওয়া আছে, যেটা যেভাবে টেস্ট পিনের পাসওয়ার্ড দেওয়া আছে ওটা দিয়ে লগ ইন করবেন। একটা পাসওয়ার্ড দিয়ে কিন্তু আরেকটা লগ ইন হবে না। তো আমি লগ ইনে ক্লিক করে দিলাম, দেখতে পাচ্ছেন রিসেলার লগ ইন হয়ে গেছে এবং কতবার লগ ইন করছি বা কোন জায়গাতে লগ ইন করছি এটা দেখাচ্ছে। সিস্টেমটা সম্পূর্ণ ভিন্ন দেখাচ্ছে আগের থেকে। এখন আপনি টেস্ট পিন বানানোর জন্য যে কাজটা করতে হবে, এই যে দেখেন তিনটা দাগ আছে, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে প্রিমিয়াম, ঠিক আছে, প্রিমিয়ামে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন এক মাস, এখানে যে অ্যারো থেকে আছে, এই যে একটাকে অ্যারো দাগ, এখানে ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন তিরিশ মিনিট, এক মাস, দুই মাস, তিন মাস, এরকম করে পাঁচ মাস ধরে এখানে একসাথে পিন বানাইতে পারবেন। যেহেতু এটা টেস্ট রিসেলার, তাই এখান থেকে তিরিশ মিনিট বানাইতে পারবেন, ঠিক আছে, যদি এখানে ব্যালেন্স নাই। আর আপনি যদি আলো প্লাস বা তুফান, বিটুরা যেগুলো রিসেলার সিস্টেম আছে ওগুলো রিসেলার কিনলে আপনি এক মাস, তিন মাস, যে কয় মাসের প্রয়োজন হয় আপনি যে পিন থাকে কিনতে পারবেন, কিনে কাস্টমার দিতে পারবেন। তা আমরা আসলে টেস্ট পিন বানাবো সেম সিস্টেম সবগুলো। আমি তিরিশ মিনিটে সিলেক্ট করবো। এই দেখতে পাচ্ছেন এখানে তিরিশ মিনিট শো হচ্ছে। এখানে আমি যদি অ্যাডে ক্লিক করি তাহলে দেখতে পাবেন যে আমার পাসওয়ার্ডটা হয়ে গেছে, দেখেন সাকসেসফুল। এখন এই ইউজার পাসওয়ার্ড কোথায় পাবো? আপনি ইউজার পাসওয়ার্ড এই যে নিচে গেল এখানে পাবেন কপি করলে, ঠিক আছে। তারপরে আপনি এখানে যে অথবা এই যে দেখেন কপি লেখা, এখানে ক্লিক করে ইউজার পাসওয়ার্ডটা কপি হয়ে গেল। আর এই পিনটা বানানোর তিরিশ মিনিটের ভিতরে কিন্তু কাস্টমার দিতে হবে, নাহলে কিন্তু দেখবেন যে এটার মেয়াদ আস্তে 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 চলে যাচ্ছে, দেখছেন এই যে বানাইছি কিছুক্ষণ আগে, এক করে সবগুলো কিন্তু মেয়াদ চলে যাচ্ছে।
এটা তিরিশ মিনিটের ভিতরে কাস্টমারে দিতে হবে। এই এই হলো টেস্ট পিন বানাবেন। এবার আরেকটা বিষয় আমি দেখাই দেওয়ার চেষ্টা করতেছি। ধরেন আপনি এটা মাসিক পিনই আছে, এখন কাস্টমার চাইতেছে কাস্টমারের ডিভাইস রিসেট দেওয়ার জন্য। এই যে কাজটা করবেন, এই যে দেখেন এই যে মোবাইলের মতো একটা আইকন আছে, ঠিক আছে, এখানে আসবেন। এখানে আসার পর এখানে যদি কোনো ডিভাইস দেখতে পান, দেখবেন যে কোন ডিভাইসে কানেকশন হচ্ছে, ঠিক আছে, তাহলে আপনি এখানে ক্লিক করে এখানে রিসেট ডিভাইস দিবেন, তাহলে দেখবেন ডিভাইসটা রিসেট হয়ে গেছে। তো আমি একটা পিন ডিভাইসে কানেকশন করে দেখাই, তারপর কীভাবে রিমুভ করে, ঠিক আছে। আমি আলো প্লাস অ্যাপটা ডাউনলোড করেছি, ঠিক আছে। এখন আমি এখানে কপি করে দেবো, কপি করে এখন আমি কানেকশন দেখেন সাটাস মিনতে আছে আলো আলো প্লাস, ওকে আসলাম। এখানে আমি ইউজার পাসওয়ার্ড দেবো, যেটা কপি করে নিয়ে আসছি ওটা একটা হোয়াটসঅ্যাপে আমি পেস্ট করি, যাতে সহজে আমি ইউজার পাসওয়ার্ডটা নিয়ে আসতে পারি, ঠিক আছে। আমি ধরেন যে কোনো জায়গায় ই করলাম, দেন এখানে আমি নিয়ে আসলাম, ঠিক আছে। আসার পর আমি আগে ইউজার কপি করলাম, নিয়ে আসলাম এখানে, ঠিক আছে। একসাথে দুইটা নিয়ে আসার চেষ্টা করতেছি তো, বাস এই দুটো কপি করে নিয়ে আসলাম। আর সবাই আলো প্লাস ভিপিএন আসলাম, আসার পরে এখানে দিয়ে দিলাম। আমার পাসওয়ার্ড হয়েছিল টু তিনটা ওয়ান টু, কেটে, ঠিক আছে। এখন আমি কানেকশন করি। এখন এই পিনটা কানেকশন করার পরে এখন যদি আমি ডিভাইস দেখেন মোবাইলের মতো এখন এখানে ক্লিক করি, ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এই যে আমার ডিভাইসের কানেকশন। এটা এখন ডিসকানেক্ট করার জন্য এই যে confirm I confirm that went reset this device, ঠিক আছে, এখানে ক্লিক করে রিসেট ডিভাইস করে দেবো। বাস এখন যদি মোবাইলের মধ্যে আইকনে ক্লিক করে দেখেন আপনার ডিভাইসটা এখন রিসেট হয়ে গেছে। তারপরে এখানে আপনি পাসওয়ার্ড চেঞ্জ করতে যান এই পিনটার, ঠিক আছে, পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য এই যে সেটিং আছে এখানে ক্লিক করুন। ক্লিক করবে এখানে পাসওয়ার্ড যেটা দিবেন এখানে পাসওয়ার্ড চেঞ্জ করে দিবেন। তারপরে মনোতন দিয়া এখানে সেভ বা চেঞ্জ, সেভ চেঞ্জে ক্লিক করলে দেখুন পাসওয়ার্ড চেঞ্জ হয়ে গেছে। এখন যদি দেখতে চান কপি করে, আমি কপি করে নিলাম যে আসলে কি পাসওয়ার্ড চেঞ্জ হয়েছে কিনা। আমি হোয়াটসঅ্যাপটা আসি, আমি পুরাতনটা যদি উপরেটা দেখি তাহলে দেখতে পাবেন, এই দেখেন উপরেটা ছিল কত একুশ এগারো টু, আর এটা পাসওয়ার্ড কি আমি যেটা দিচ্ছি এটা। এইভাবে হলো রিসেট এবং পাসওয়ার্ড চেঞ্জ করবেন। আশা করি বুঝতে পারছেন, এরপর আর বুঝতে অসুবিধা হবে না ইনশাল্লাহ।